কতক্ষণ মেঘ কতক্ষণ বৃষ্টি, এখানে আসলে বোঝার কোনো আপনার স্কোপে থাকবে না যে কখন বৃষ্টি হবে কখন মেঘ। মনে হচ্ছে যে স্বর্গের কোনো এক রাজ্যে আপনি আছেন।
হবে।
এই যে ওই পাশে রোদ, আবার এই পাশেও রোদ, এদিক দিয়ে বৃষ্টি, যে বৃষ্টির আবহাওয়া যেগুলো আর কি বলা যায়, আকাশের মধ্যে যেগুলা মানে এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তর হয় ওইগুলোই যাচ্ছে। এগুলার কারণে হয়তো এসির একটা ফিল পাওয়া যায় আর কি। এই যে আমি এই যে আমি ভিডিও করতেছি আর হাঁটতেছি। এই হলো মিরিন্জা ভ্যালি। বন্ধুর মায়া জড়াবেন, মিরিঞ্জা ভ্যালিতে আসবেন। সবাইকে মিরিঞ্জা ভ্যালিতে দাওয়াত রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এই বলে আমি আমার ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন। আবারও বললাম, আসসালামু আলাইকুম।